হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ওয়েদারটা অনেক ভালো। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের গরু আছে ফার্মে। ফার্মে গরু খাওয়ানো, ঘাস লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এইখানে দেখতে পাচ্ছি বেগুন ধরছে। এটা কি বেগুন? সাদা বেগুন, কাটা বেগুন আমাদের গ্রাম্য ভাষায় বলে। সাদা হয়েছে কিন্তু কোনো পচেনি দেখতেছি। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। আজকে আপনাদের দেখাবো আমাদের কলা বাগান। মাশাআল্লাহ অনেক সুন্দর কলা, এবং কলা ভালোই ধরে, গাছগুলো অনেক সুন্দর হয়েছে পরিচর্যার কারণে। একটি কলা গাছ আপনাদের দেখাই। এটা এটাকে আমরা বলি হচ্ছে কাঁচকলা, এটাকে বলা হয় মধু। ইনশাল্লাহ সামনে ভালো কলা ধরবে। সামনে আরো অনেকগুলা গাছ, শত শত গাছ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এই একটি গাছে কলা ধরছে। এখন রমজান মাসে কলার অনেক দাম, অনেক প্রচুর দাম। মাশাআল্লাহ খুব সুন্দর কলা হয়েছে, অনেক অনেক কলা ধরছে, কলা প্রচুর কলা আলহামদুলিল্লাহ। আপনাদের আরো দেখায়, অনেক গাছ এখানে, অনেক, আপনিও গুনি ফুরাতে পারবেন না, অনেক গাছ মাশাআল্লাহ খুব সুন্দর। অনেক অনেকগুলা গাছ কেটে ফেলে দেওয়া হয়েছে অবশ্য। এখন আপনার নতুন নতুন গাছ এবং কয়েকটি পুরাতন গাছ ছিল, এখানে অনেক কলা ধরছে মাশাআল্লাহ। এটা এইভাবে করা হচ্ছে। কলা এখন রমজানের দিনে কলা প্রচুর দাম। আপনার দোকানে গিয়ে দেখি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হালি। তো আমাদের বিক্রি করা হয় না, বাড়িতেই খাওয়া হয়। মাঝে মাঝে আশপাশের প্রতিবেশীরা যদি নিতে চায় তো তাদেরকে দিয়ে দেওয়া হয়। এই যে এখানে সরিষা বোনা হয়েছিল, ওটা উঠায় ফেলানো হয়েছে। আপনাদের কলাগুলা দেখাই আমি, সুন্দর করে দেখাই কলাগুলা। মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর কত সুন্দর সৃষ্টি কলা, মাশাআল্লাহ খুব সুন্দর। আজকের ওয়েদারও অনেক সুন্দর।
বড় একটি কদু ধরে আছে, কলা আসেনি। মাশাআল্লাহ, মেঘ অনেক সুন্দর দেখাচ্ছে। অনেক কলা গাছ। আপনাদের কাঁচকলাগুলা দেখাই। এটা হয়তো যতদূর সম্ভব থাই কাঁচকলা। অনেক ছোট ছোট গাছ দেখুন, কিন্তু কলা আছে অনেক। মাশাআল্লাহ, এরকম কয়েকটি গাছ আছে। এই দেখুন, গাছ অনেক ছোট, কলাগুলো অনেক সুন্দর এবং অনেক এক কাঁধ ভর্তি কলা আসছে অনেক। মাশাআল্লাহ, সুন্দর। এখানে দেখতে পারেন, এখানেও কলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবার ভালো কলা আসছে। এইটাই হচ্ছে আমাদের বাগান। আল্লাহর রহমতে ভালোই কলা হয়। আজকের ওয়েদারটা অত্যন্ত ভালো। যে এখানে দেখা যাচ্ছে আমাদের ডাব গাছগুলা, ডাব গাছ আছে, খেজুর গাছ দুইটা, এইখানে ডাব গাছ, এই যে এখানে এটা বাবলা গাছ বলে আমাদের ভাষায়। ওই বাসার পিছনে আরো অনেকগুলা ডাব গাছ আছে। একদিন আপনাদের ডাব ডাব খাওয়া সহ দেখাবো। আর এই যে আতা ফল, আতা ফল গাছ অনেক সুন্দর মাশাআল্লাহ।